আমরা চলে এসেছি একটা মন্দিরে, এই মন্দিরটা এই বাড়িতেই। তো যে বন্ধুটির সঙ্গে দেখা হয়ে গেল, সে অলরেডি জোর করে ধরে নিয়ে এসছে তাদের মন্দির দেখাবার জন্যে। আপনাকে বলে রাখি, যে বাড়িতে এখন উঠলাম বা যেখানে দাঁড়িয়ে আছি, এই বাড়িটার বয়স প্রায় 200 বছর। কাকা নমস্কার, কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কেমন?
ভালো
ভালো আছেন? পূজার প্রস্তুতি কেমন চলছে?
ভালোই চলছে।
ভালো চলছে। বিক্রি শুরু হয়েছে?
বিক্রি তো শুরু হবে একটু পরে।
শুরু হবে একটু পরে, আরও তো এখনো 20-25 দিন বাকি আছে।
হ্যাঁ, সেই
কিভাবে আশা করছেন কেমন?
আশা করছি তো পূজা তো হবে, যদি অন্য কোনো ঝামেলা না থাকলে তো পূজা হবে।
দাদা বসেন। হ্যাঁ, অন্য কোনো ঝামেলা না থাকলে হবে। আশা করছি ঝামেলা হবে না। তো সরকার যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা নিয়েছে। শাঁখারি বাজারে ঘুরতে ঘুরতে যখন হেঁটে বেড়াচ্ছি, এখানে আমারই প্রফেশনের আর একজন ক্যামেরাম্যান, চিত্রগ্রাহক দেখা হয়ে গেল।
নমস্কার নমস্কার
তো তাকে আপনাকে দেখাই, তার সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব। সে কিন্তু একটা প্রাইভেট টেলিভিশনে ক্যামেরাম্যান হিসেবে আছে, আর আমিও bangladesh এ একটা নিউজ টেলিভিশনে DOP, that is director of photography পদে এখনও কাজ করে যাচ্ছি। তো তাকে দেখাই, আপনি দেখেন।
নমস্কার, আমার নাম গোবিন্দ। আপনারা ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসেন আমার বাড়ি দেখাই। আমাদের বাড়ি অনেক পুরাতন, প্রায় 200 বছর আগে।
চলেন।
এবং
ওনাদের বাড়িটা প্রায় 200 বছর আগে, যদিও এখানে একটু অন্ধকার, অসুবিধে নেই,
হ্যাঁ একটু গলি আগে পুরাতন তো,
ফুল হেরিটেজ।
হ্যাঁ ফুল হেরিটেজ ছিল এটা। একটু আমরা মেরামত করেছি নিজেদের বসবাসের জন্য।
হ্যাঁ, বাহ সুন্দর তো।
এটা খুলি,
এখানে জুতোটা খুলে নি।
না খুলতে হবে না, খুলতে হবে না।
আমরা চলে এসেছি একটা মন্দিরে, এই মন্দিরটা এই বাড়িতেই। তো যে বন্ধুটির সঙ্গে দেখা হয়ে গেল, সে অলরেডি জোর করে ধরে নিয়ে এসছে তাদের মন্দির দেখাবার জন্যে। আপনাকে বলে রাখি, যে বাড়িতে এখন উঠলাম বা যেখানে দাঁড়িয়ে আছি, এই বাড়িটার বয়স প্রায় 200 বছর। তো আমার সৌভাগ্য যে ওনার সঙ্গে দেখা হয়েছিল আর এই হেরিটেজ বিল্ডিংয়ে আমি উঠতে পেরেছি। চলেন মন্দিরটা একটু দেখে নিই, আপনি আমার সঙ্গেই থাকেন।
মন্দিরটা আমরা পুনর্নির্মাণ করেছি। এটা আমার বাবা তখন করেছিল, আমাদের দাদু করেছিল, আমাদের 15 পুরুষ। এই যে এখানে লেখা আছে দেখেন, ব্রজধাম, হ্যাঁ ব্রজধাম সুর, ভেনুরাম সুর, হ্যাঁ ভেনুরাম সুর, আমার দাদু ব্রজধাম সুর, তার বাবা।
পূর্বপুরুষ বলতে
এরকম আমরা 15 পুরুষ এই বাড়িতে।
আপনারা এবছরে কত বছর ধরে আছেন এই বাড়িতে?
এই বাড়িতে আমাদের জন্ম, আমাদের 15 পুরুষ পর্যন্ত আমরা এই বাড়ি, 15 পুরুষ, আমাদের 15 পুরুষের পূর্বপুরুষের নাম বলতে পারবো আমরা।
15 পুরুষ। আচ্ছা, হ্যাঁ, 15 পুরুষ ধরে আপনারা এখানে আছেন।
আর হচ্ছে আমার পূর্বপুরুষের এই বাড়িতে আছি।
আচ্ছা,
আর এই বাড়ির স্ট্রাকচারগুলো আমি বলি, এটা হচ্ছে আমাদের পৈতৃক মন্দির। ওই যে আমার দাদুর ছবি দেখা যাচ্ছে, আর হ্যাঁ, পৈতৃক মন্দির।
পৈতৃক মন্দির,
ওখানে যে একটা গোল মাঝখানে দেখবেন, ওটাকে বলা হচ্ছে নারায়ণ চক্র। নারায়ণ চক্র গোল, হ্যাঁ মাঝখানে।
নারায়ণ চক্রটা মাঝখানে,
একটু আলোর স্বল্পতার কারণে দেখাচ্ছে নারায়ণ চক্র।
কোনো অসুবিধা নেই, আমার ক্যামেরা আলো দেখে নিচ্ছে।
এইটাই হচ্ছে মন্দিরের মূল দেবতা, মূল দেবতা বলে।
আচ্ছা,
দেখবেন অনেক পুরাতন মন্দিরগুলোতে গেলে দেখবেন নারায়ণ চক্র পাওয়া যায়। এটা হচ্ছে নেপাল।
হ্যাঁ, এখানে আপনার কে কে থাকে? আর
আমরা সব বংশধরেরা সবাই থাকি।
সবাই আছেন। কেমন আছেন bangladesh এ আপনারা?
আমরা আগাগোড়াই ভালো আছি এবং এখনো ভালো আছি। আমাদের কোনো সমস্যা হয় নাই কোনোদিনও, আমাদের ধর্মীয় বিরোধিতা কোনোদিনও হয় নাই। আমাদের বাড়িতে মুসলিম ফ্রেন্ড আসে অনেকে। আমার বাবার সাথে, আমার বাবা একজন শিল্পী ছিলেন, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী ছিলেন, হ্যান্ডিক্রাফটসের শাখার কাজ করতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারা আমাদের, আমরা হচ্ছে মূলত শাখারি সম্প্রদায়।
শাখারি, হ্যাঁ
আমার বাবা শাখার কাজ করতেন, হাতে করাত দিয়ে কাটতেন, করাত দিয়ে শাখাগুলোকে কাটতেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে করাত দিয়ে শাক কাটতেন। এখন তো মেশিনে কাটায়, তখন এখন নাই।
এখন নাই। আমার বাবা এই কারণে তখন এটা আধুনিক প্রসেসে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল।
হ্যাঁ,
এলাকার কিছু লোকেরা, দুষ্কৃতিকারীরা তারা করতে দেয়নি। তখন সে নিজে ছোট ছোট গয়না তৈরি করে, গয়না তৈরি করে বিসিক যেটা আছে সেই বিসিকে দেওয়ার পরে সে পুরস্কার পায়, রাষ্ট্রীয় পুরস্কার পায়। রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার পরে এটা ডেভেলপ হয় আস্তে আস্তে। কিন্তু এখন বর্তমানে শাখারি সম্প্রদায় কমে গেছে, এই পেশার থেকে দূরে চলে গেছে।
দূরে চলে গেছে।
কারণ হচ্ছে আর আধুনিক যেই জিনিসটা ব্যবহার করে না, যন্ত্রপাতি ব্যবহার করে না, যেটা এখন কলকাতার থেকে সরাসরি মালটা নিয়ে আসে bangladesh এ, যেটা কোয়ালিটি ভালো না আমাদের শিল্পীগুলো।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আমাদের এখানকার কোয়ালিটি ভালো ছিল।
এটা হচ্ছে
বন্ধুরা, বুঝতে পারছেন যে আমি এতক্ষণ যার সঙ্গে কথা বললাম বা আপনাকে পরিচয় করিয়ে দিয়েছি, ওনারা 15 পুরুষ ধরে bangladesh এর এই বাড়িতেই অবস্থান করছেন। এই বাড়ি 200 থেকে 250 বছর আগের। তবে সুন্দর কথা হচ্ছে যে এই বাড়ির ভিতরে ওনাদের যে মন্দির আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর মন্দিরটা একটু আগে আপনাকে দেখালাম। তো আমার খুব ভালো লাগছে যে এই বাড়িতে নিজেকে মানে তুলতে পেরে বা আমি আসতে পেরে আমার নিজের কাছে খুব গর্ব লাগছে। ওনারা বংশগতভাবে শাখারি, কিন্তু শাখের কাজ bangladesh থেকে প্রায় বিলুপ্ত হতে চলেছে। তো এখন যে শাখাগুলো বা ইন্ডিয়া থেকে বা কলকাতা থেকে আসে সেগুলো কিন্তু ওই মান না, যে মান এখানে হাতে তৈরি করে রেখেছিল।